গল ਸੁਣ ਮੇਰੀ ਤੂੰ ਮੁਟਿਆਰੇ, ਕੀ ਸਮਝੇ ਆਪਣੇ ਆਪ ਨੂੰ? ਮੇਰੇ ਮਗਰ ਤੂੰ ਕੀ ਕੀ ਕਰਦੀ, ਇਹ ਗੱਲ ਬਸ ਤੂੰ ਹੀ ਜਾਣਦੀ। ਮੈਨੂੰ ਸਫਾਈਆਂ ਪੇਸ਼ ਨਾ ਕਰ, ਰੱਬ ਕੋਲੋਂ ਥੋੜਾ ਜਿਹਾ ਡਰ ਸਿੱਖ ਜਾ ਕੇ ਪਿਆਰ
কি ব্যাপার, পিছে পিছে ঘুরছো কেন?
এটা কথা কইতে চাই।
কিন্তু এমন কোনো কথা বলো না যেটার জন্য থাপ্পড় খেতে হবে।
আমি তোমার ভালোবাসি, I love you. ভাল লাগছে? আমার উত্তর তো পাইলাম না।
100 থাপ্পড় খাবা, এরপরে উত্তর দিব।
সমস্যা নাই।
কত বড় সাহস, আমার মায়ের দিকে তাকা, তাই মার মার রে।
এই বাবা কি করছো? এই থামো।
এই পোলাই তো তোরে প্রেমের প্রস্তাব দিছিল না? কত বড় সাহস, চেয়ারম্যানের মায়ের দিকে চোখ তুলা তাকায়। এই মার!
এই না থামো।
আমার মায়ের দিকে যদি আর কোনোদিন চোখ তুলা তাকাস, এই মারতে মারতে ওরে বিনা কর। কলেজে যাবি ঠিক আছে, কিন্তু যদি কোনো পোলাপ তোরে প্রেমের প্রস্তাব দেয়, ওই পোলারে দুনিয়ার থেকে উড়ায় দেবো।
I love you, I love you, I love you. 75।
থাপ্পড় খেতে খেতে বাড়ি পর্যন্ত চলে আসছো।
I love you. 98।
আর দুইবার প্রপোজ করার পরে কি তুই রাজি হয়ে যাবি?
ছেলেটাকে আমার ভালো লাগছে, ও অনেক ডেয়ারিং, একেই আমার লাগবে।
ফলক ভাই, চেয়ারম্যানের মায়ের দিকে যে ঘুরতেছেন, কাজটা কিন্তু ঠিক করতেছেন না। আপনার বাপ হলো সামান্য কৃষক, এ সম্পর্ক মধ্যে মেনে নিবে না ভাই। চাঁদ দূর থেকে দেখতে সুন্দর, কাছে যাওয়া ভালো না।
চাঁদ দূর থেকে দেখতে সুন্দর দেখে কি চাঁদের খালি দেখে ভুলে যাবো? I love you. 99।
আমি তোমাকে অ্যান্সার দিব না।
মানে 99টা থাপ্পড় খাইছি অ্যান্সারের লেগে, আমি কইতেছি অ্যান্সার দিবা না?
যদি আসলে সাহস থেকে থাকে তাহলে আমার বাড়ির ভিতরে গিয়ে আমাকে প্রপোজ করে দেখাও।
ঠিক আছে, করলাম।
ঠিক আছে, দেখা যাবে।
I love you.
ওই দেখুন, যাও বাবা বাসা যাও না প্লিজ। আচ্ছা ঠিক আছে, I love you two.
এখানে একা একা দাঁড়া কি বক বক করতেছস? এক রাত হইছে, শুয়া পড়।
অবশেষে আমার চান্দের আলো আমার কিনারায়। জানো দুনিয়ার ভিতরে সবচেয়ে সুন্দর অনুভূতি কি? ভালোবাসার মানুষের মুখ দিয়ে শোনা যে সেও আমার ভালোবাসে।
হ্যাঁ, আমার খুব ভয় হয় বাবা যদি তোমাকে না মেনে নেয়।
না মানলে কি করবো? সোজা পালাই যাও। আমাকে ছোট্ট একটা সংসারে বাবুই পাখি আছে না, বাবুই পাখির বাসা না কি চুপ করে ছবি লেগে। যদি সত্যি এমন সিচুয়েশন হয় পালাবান আমার লাগে?
পালিয়ে যাবো। তুমি কখনো আমাকে কষ্ট দিতে পারবে না।
কষ্ট দিব কি লেগে? আমার শয়নে স্বপনে ধ্যান ধারণায় পুরো হৃদয়ে জুড়েই তোমার ভালোবাসার মা।
তাহলে গা ছুঁয়ে বলো।
গাছ হয়ে কথা বললাম।
আমি সবসময় আল্লাহর কাছে একটা দোয়া করি, আল্লাহ যদি কাউরে তোমার নিতে হয় মাবুদ, তুমি প্রয়োজন আমার নিয়ে নিও।
তুমি ভালোবাসো আমাকে?
জীবনের চাইতে বেশি।
এই ফকিন্নির পোলা, তুই তমির চৌধুরী মেয়ের সঙ্গে প্রেম করস?
পলকে কি খবর রে?
অবস্থা অনেক খারাপ, আর কালকে সকালে নাকি গ্রাম ছেড়ে চলে যেতে কইছে। আর শুনলাম শিকদারের নাতির সাথে নাকি কালকে সকালে তোর বিয়ে দিবে।
তুই আমার একটা উপকার করতে পারবি?
কি উপকার বল?
আমি ওর সাথে রাতে পালায় যাব।
সত্যি সত্যি পালাবি?
হ্যাঁ, তুই গিয়ে ওর খবরটা দে প্লিজ, যা। পলক, দাঁড়ানোর সময় নেই, পালাইতে হবে।
এই তোমরা কারা? গাড়ি থেকে নামো। কোন ফাঁকে আমার গাড়ির মধ্যে ওইটা বললা? নাম কি?
ভাই আমার নাম পলক।
বাড়ি কই?
ভাই বাড়ি চাঁদপুর।
কথা বলার কি দরকার? ভাই, এখানে কোনো থাকার ব্যবস্থা হবে? মানে কোনো বাসা ভাড়া দেওয়া যাবে আমাদের?
আসো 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 আসো।
ঘর তো দেখি আগে থেকে গোছানো জিনিসপত্র দিয়ে।
এখন থেকে তোমরা এই জিনিসপত্রগুলি নিজের মনে করে ব্যবহার করো।
এই লোকটা আমার মোটেও পছন্দ হয় নাই, বেশি কথা বলে। এই জায়গা আমার মোটেও সুবিধার মনে হয়।
তোমার চাকরির কি হইলো?
বুঝলেই তো গেছে, চাকরি হয়েছে আল্লাহর রহমতে।
ডিউটি কতক্ষণ?
সকাল 9টা হইতে রাত 9টা, 12 ঘন্টা।
এতক্ষণ?
একটু কষ্ট করো, সমস্যা কি? আমি একটু টাকা পয়সা ইনকাম করে একটা টিভি কিনে দিব অনেক।
তিশা, সারাদিন ঘরের মধ্যে একা একা কি করো? চাইলে তো আমগো ঘরে আইতে পারো। আমগো ঘরে কিন্তু টিভি আছে, তুমি তোমার ভাবির সাথে বসে বসে নাটক সিনেমা দেখতে পারো। তোমার জন্য ছোট্ট একটা উপহার।
কি এটা?
শাড়ি।
এই যে আমার জন্য একটা শাড়ি উপহার আনছে, দেখো।
কি লেগে দেয় বোঝে গুলি?
আচ্ছা বসো, আমি ভাত বাড়তেছি। কি
গলায় কি দেখ?
এত চুলকাইছে, এর জন্য লাল হয়ে গেছে।
তিশা, পলক কই?
ও তো কাজে গেছে।
তোমার জন্য কি নিয়ে আইছি?
এটা তো স্বর্ণের চেন।
তুমি মস্ত বড় ভুল করছো ওই পলক ফকিরনিটারে বিয়া করে। শোনো না, সকালবেলা তো পলক তার ডিউটিতে চলে যায়, আমরা আমাদের মতো সময় কাটাবো, কেউ টের পাইব না।
ঠিক আছে,
ঠিক আছে।
গতকালকে স্লিপগুলো কোথায়?
ভাই, গতকালকের স্লিপ তো বাসায় রেখে আইছি।
এই মেয়ে, তুমি কি ছাগল নাকি?
ভাই ভাই সমস্যা নেই, আমার বাসায় পাশেই ভাই, আমি এখন যাইতেছি।
আসি বন্ধু তোমারে আমি।
কি ভাবতেছো আমরা কেমনে জানলাম? নিজ হাতে খিচুড়ি রান্না করে এতিম পোলাপান করে খাওয়াইছো তোমার লাইগা।
ভাবি, আজকে পলকের জন্মদিন।
ভাইজানরে নিয়ে আসতা, নিয়ে আসো নাই কেন?
আনন্দ করলে নাকি তাকে জানাতে হয় না, এই জন্য আগে বলিনি।
তুমি জানো তোমার ভাই তোমার এত ভালোবাসে কেন? ওর একটা ছোট বোন ছিল, অনেক বছর আগে নদীতে পয়রা ডুইবা মইরা যায়। আর তোমার এত ভালোবাসার কারণই হচ্ছে এটা, তাই তোমার এত খেয়াল রাখে।
ভাই, এইটা আপনি আমাকে আগে বলবেন না?
কি ভাবতাছো? কই আমার বোনটা কই?
আপনার ঘরে আসলো কারা?
ওই যে গ্রাম থেকে আমার শালা আর তার বউ আইছে।
তোমার আমাকে কথা দিতে হবে, তুমি কখনো আমাকে কষ্ট দিতে পারবে না।
মরার আগ পর্যন্ত একলগে থাকবো।